ব্রাজিলের সেপ্টেম্বরের বাছাই পর্ব স্কোয়াডে কারা কারা থাকছেন আনচেলত্তির নেতৃত্বে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচগুলো সামনে রেখে ব্রাজিল জাতীয় দল ঘোষণা করবেন নতুন কোচ কার্লো আনচেলত্তি। ইতালিয়ান এই কোচের অধীনে দ্বিতীয়বারের মতো মাঠে নামবে সেলেসাও বাহিনী। আর স্কোয়াডে রাখা হয়েছে বেশ কিছু তরুণ মুখ ও প্রত্যাবর্তন করা অভিজ্ঞ খেলোয়াড়দের, যা ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। সেপ্টেম্বরে ব্রাজিল খেলবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। এই দুটি ম্যাচ সামনে রেখে আনচেলত্তি যে স্কোয়াড গড়েছেন তাতে আক্রমণ ভাগে রাখা হয়েছে Vinicius Junior, Rodrygo, Gabriel Jesus ও এনড্রিককে। তবে সবচেয়ে বড় চমক বলা হচ্ছে 22 বছর বয়সী ফরওয়ার্ড জোয়াও পেদ্রোকে, যিনি সদ্য ক্লাব বিশ্বকাপ জিতেছেন। দলে ফিরছেন নেইমার জুনিয়র। চোট কাটিয়ে দীর্ঘদিন সময় পার করে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তিনি। তবে মিডফিল্ডে জায়গা হয়নি ফ্রেড ও লুকাস পাকুয়েতার মতো প্লেয়ারদের। রক্ষণভাগে মার্কুইনহোস, এদার মিলিতাও এবং গাব্রিয়েল মাগালেস ও দানিলোর মতো তারকারা থাকছেন। গোলপোস্টের দায়িত্বে থাকছেন অ্যালিসন বেকার, এডারসন এবং বেন্টো। আনচেলত্তির নেতৃত্বে ব্রাজিলের দ্বিতীয় স্কোয়াড ঘিরে তাই সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এবং কৌতূহল জেগেছে।